আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা গুলা হয়ে গেছে আমার সন্তানদের আমার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত পুলিশ ভাইকে দেখে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোড় করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছু কথা ওদেরকে বলবো আমার কিছু নাই আমি হিজাব করি বলেন আমি হচ্ছে কে জঙ্গি আরও বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম ভাবে তাহলে দল করলেই কেন দল করেন এটা স্বীকৃতি দিতে হবে দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় বাপা ওদের মার না হয় ততদিন মার থেকে সরবো না কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ কোন পর আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আপনিও স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না